সবেমাত্র পড়াশোনা শেষ করেছি আমি। আজ গ্রামের বাড়িতে এসেছি, কারণ বাবাটা খুবই অসুস্থ, তাকে শহরের একটা ভালো ডাক্তার দেখাতে হবে। আমার ইনকামের উৎস বর্তমানে টিউশনি করানো, এটাই আমার একমাত্র অবলম্বন। ছবিতে যাদেরকে দেখতে পাচ্ছেন, একজন পাখা হাতে, উনি আমার বাবা, আর পাশে বসে আছেন উনি হচ্ছে আমার মা, আর তার পাশে আমাদের বাড়ির ছোট্ট বিড়ালটা। বাবা অনেক অসুস্থ, তাকে শহরে নিয়ে যাওয়ার জন্য আমি আজ এসেছি। টিউশনিতে গিয়ে টিউশনিতে বসে যখন আলমারির শব্দটা শোনা যায়, তখন বুকের ভিতর এক অজানা সুখ অনুভূত হয়। কিন্তু আমার একমাত্র অবলম্বন এখন এই টিউশনের টাকা। আমি তিনটি টিউশনি করাই, এর মধ্যে একজন এবার এইচএসসি দিবে, আর বাকি দুজন খুবই ছোট ক্লাসে। তিনটা টিউশনি থেকে আমি প্রায় বিশ হাজার টাকার মতো করে পাই, আর এই টাকাগুলোই আমার শেষ ভরসা। পরের দিন সকালবেলা আমি বাবাকে নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছু পর আমরা চলে যাব। বাবা, তুমি একটু এখানে থাকো, আমি আসি। এই বলে আমি টিউশনিতে বেরিয়ে পড়লাম। এটা বিকাল পাঁচটার টিউশনি। দেখো আনিতা, আজকে তো অনেক পড়িয়েছি তোমারে, তাহলে আজকে আর পড়িও না। তোমারে আবার যেগুলো পড়া দিয়েছি এই পড়াগুলো কমপ্লিট করো। আর তুমি এখন তোমার আম্মুরে একটু ডেকে দিয়ে তো, আমার বাবা খুব অসুস্থ।
ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আম্মুকে ডেকে দিচ্ছি। আম্মু, আম্মু, স্যার তোমারে ডাকতেছে, একটু এদিকে আসো। যাই, একটু দাঁড়া, আসতেছি আমি, স্যারে বসতে বলো।
আন্টি, বলছিলাম কি, আমার বাবা একটু খুবই অসুস্থ, তো আপনি যদি এই মাসের বেতনটা আমারে একটু আগেই দিতে পারতেন তাহলে আমার জন্য খুবই ভালো হতো। তাছাড়া আমার তো এটাই একমাত্র অবলম্বন বাবার চিকিৎসা চালানোর জন্য।
দেখো বাবা, তোমায় তো আমি আগেই বলেছি যে আমরা এই মাসের বেতনটা তোমারে আর সামনে মাসের বেতনের সাথে একসাথে দিব, কারণ আমরা এই মাসে দীঘাতে বেড়ে যাব, তো তোমারে আমরা আগেই বলে রাখছিলাম।
হ্যাঁ আন্টি, ঠিক আছে, তাহলে আমি আজকের মতো উঠি। সন্ধ্যা আটটা আটটার সময় আমার বাবারে আজকে ডাক্তার দেখবে, এই জন্য আজকে একটু আমি কমে পড়াইলাম। তাহলে আজকে আমি উঠি। এইটা হলো আমার বিকেল পাঁচটার টিউশনের গল্প। আর ওদেরই বা দোষ কী, কারণ তারা আমাকে আগেই বলে রাখছিল যে দুই মাসের বেতন তোমাকে আমি একসাথে দিব। আমার চাওয়াটাই পুরো ভুল হয়ে গেছে। এটা ছিল আমার প্রথম ভরসা। এরপর আমার দ্বিতীয় ভরসা হচ্ছে এর পরের টিউশনিটা। এদেরকে তো আর বলার আমার সাহস হচ্ছে না, তারপরে বলে দেখব, কারণ এটা তো আমার একমাত্র অবলম্বন। এরপর আছে প্রাইভেট সন্ধ্যা ছয়টার সময়।
Let's go in the garden.
Bittu, আজকে আর পড়া হবে না, তুমি তোমার মাকে একটু ডাকায় দাও তো।
You'll find something waiting right there where you left it, lying upside.
আমার আমি ছাড় তোমারে ডাকে।
আন্টি, আপনি তো জানেনই আমার বাবা খুব অসুস্থ, যদি এই মাসের বেতনটা একটু আগেই দিতে পারতেন তাহলে হয়তো আমার জন্য খুব হেল্প হতো, বাবার চিকিৎসাটাও করাতে
পারতাম। দেখো বাবা, তোমার আঙ্কেল তো এখনো বেতন পায়নি, তবে বেতনটাও যদি পাই তাহলে সবার প্রথম আমি তোমারই দিব। কিন্তু এখনো তো মাসের শেষের দিকে প্রায়, হাতে টাকা কড়িও কিছু নাই। তো যাই হোক, যদি আগে বেতনটা পাওয়া যায় তাহলে আমি তোমারে দিয়ে আসবো, কেমন?
এরপর আমি ওখান থেকে চলে আসলাম এবং আমার দ্বিতীয় ভরসাটাও চলে গেল। বাবাকে নিয়ে খুব চিন্তায় আছি। ডাক্তার বলেছে তাকে অপারেশনও করা লাগতে পারে। যদি অপারেশন করা লাগে তাহলে সেখানে অনেক টাকা খরচার ব্যাপার আছে, কিন্তু আমার হাতে তো এখন একেবারেই শূন্য। কি করব এখন কিছুই ভেবে পাচ্ছি না। লাস্ট ভরসা পরের টিউশনিটা। আমি আর সেদিন পরের টিউশনিতে যাইনি, না গিয়ে বাবাকে ডাক্তার থেকে নিয়ে এসে বাসায় আসি।
দেখো বাবা, আমারে খুব শিং মাছ দিয়ে জল ভাত খাইতে মন চাই, যদি তুমি পারো তাহলে আমারে একটু জল ভাত করে দিও শিং মাছ দিয়ে।
আব্দুল্লাহ বাড়িতে আসো?
এ কে বাবা, তুমি কে মা? তোমারে তো ঠিক চিনতে পারলাম না আমি।
বাবা, আমি যে তিন নম্বর টিউশনিটা করাই এটাতে সেই আন্টি। আন্টি আপনি আছেন? আমার একটু খবর দিলেই পারতেন, আমি যেতাম।
দেখো বাবা, তোমার বাবা অসুস্থ, তাই বলে কি তুমি আমাকে বলতে পারতে না? তুমি তো আজ টিউশনিতেও গেলে না। দেখো, আমি কিছু খাবার নিয়ে এসেছি, ফলমূল, সাথে শিং মাছের ঝোলের ভাত। ভাবলাম অসুস্থ লোক তেমন কিছু খাইতে পারবে না, এই জন্য শিং মাছ দিয়ে ভাত নিয়ে আসলাম।
এটা হচ্ছে আমার তিন নম্বর টিউশনির গল্প। এনারা যদিও টিউশনিতে আজকে যায় নাই, কিন্তু তারা শিং মাছের ঝোল সহ আমারে বেশ কিছু টাকাও দিয়ে গেছে, যে টাকা প্রায় বারো হাজার টাকার মতো। তারপরে ওই টাকা দিয়ে বাবাকে চিকিৎসা করালাম এবং বাবা সুস্থ হয়ে যায়। পরে বাবার আর অপারেশন লাগেনি, বাবারে টেনে তুলে দিই। সুস্থ হওয়ার পর বাবা বাসায় চলে গেল এবং আমিও আমার শহরের জীবনে চলে আসলাম। এটা হচ্ছে শহর।
এক অদ্ভুত শহর। এখানে আপনি চাইলে অনেক কিছু পাবেন না, আবার না চাইতেও অনেক কিছুই পেয়ে যেতে পারেন। যেমন আমার তৃতীয় টিউশনের গল্প, যদি সে আমার হেল্প না করতো তাহলে হয়তো আমার বাবার চিকিৎসাটা ভালো হতো না এবং সে সুস্থ হতো না। যাই হোক, জীবনটা এরকমই।